আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা মিট আপ পার্টিতে যাব। মিট আপ পার্টিতে হচ্ছে বাইকার্স অফ সাতক্ষীরার এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের একটা মিট আপ পার্টি আছে। আমরা যাচ্ছি হচ্ছে নকাটির বিল খলিলের বটতলা। তো আমরা এখন এই যে আমি আর বন্ধু আপাতত ফুয়েল নিলাম পাম্প থেকে। তো সাতক্ষীরা থেকে যে সকল ভাই ব্রাদার আসছে আমাদের সাথে জয়েন্ট হওয়ার জন্য, তাদের জন্য অপেক্ষা করব। তো এখন এখান থেকে আমি যাব আমার দোকানে, সেখানে যে অপেক্ষা করব, তারা আসলে তারপরে সবাই একসাথে আমরা এখান থেকে রওনা দিব। তো এখান থেকে আমাদের সাথে তেল পাম্প থেকে জামাল ভাই কিন্তু জয়েন্ট হচ্ছে আমাদের সাথে। টি শার্ট তার এখনো বানানো হয়নি, নেক্সট নেক্সট টাইম সে বানাবে। কি ভাই বানাবেন না? হ্যাঁ বানাবে। তো চলুন আমরা যে অপেক্ষা করি যারা আসছে তাদের জন্য, তারপরে একসাথে সবাই মিলে রওনা দেব। এই যে ইতিমধ্যে আমরা দোকানে হাজির, এই যে সবাই দাঁড়ায় আছে, অলরেডি দুই তিনজন চলে আসছে, আরও আসতেছে সবাই, আরও সবাই আসলে একসাথে মিট করব, তারপরে এখান থেকে যাব। তো আমরা কিন্তু অলরেডি রাজীব মোটরসের সামনে সবাই মিলে একত্রিত হয়েছি। তো এখনও আমাদের সাতক্ষীরার থেকে যে ভাই ব্রাদারগুলো আসার কথা সেগুলো আসে না এখনও। তো এখন আমাদের মাঝে উপস্থিত আছে জামাল ভাই, আমার বন্ধু রাসেল, আবিদ হুসাইন আছে, আসাদ ভাই এবং আছে হৃদয়, সাথে আছে ছোট ভাই রোমান। চারটা ষোলো বাজে। আমাদের ডিএম জাকির ভাইয়ের আসলে এত দেরি হওয়ার কারণ বুঝতেছি না, তো আসুক, আসলে বোঝা যাবে কি দেরি, কেন দেরি হয়েছে তার। তো আমরা যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা কিন্তু অলরেডি চলে আসছে আমাদের মাঝে। তো এখন আমরা এখান থেকে আমাদের যে নির্দিষ্ট গন্তব্য সেখানে আমরা যাব। আমরা এখন সবাই একসাথে হয়েছি এখানে। সাতক্ষীরা থেকে ভাই ব্রাদার যারা আসার কথা ছিল, আমাদের গ্রুপের অ্যাডমিন ডিএম জাকির ভাই সবাই কিন্তু চলে আসছে। তো আমরা এখন এখান থেকে রওনা দেবো। ভাই তো দেরি হলো কেন আপনার?
মনির ভাই দোষ।
কেন মনির ভাই দোষ হবে কেন?
মনির ভাই ওখানে আসার পরে উনি আধা ঘন্টা আটকা রেখেছে।
ও এটা কিন্তু উচিত হয়নি, আমরা কিন্তু এটা খুবই ক্ষোভ প্রকাশ করছি, কারণ টাইম মেনটেন করাটা উচিত ছিল। যাই হোক, আমরা অবশেষে এক জায়গায় হয়েছি এখানে। আকাশের অবস্থা খুবই ভালো না খুব একটা, তো এখান থেকে আমরা যাব আমাদের সেই নকাটির বিলে সেখানে। তো এখানে আর টাইম লস না করে আমরা এখন এখান থেকে রওনা দিলাম। এখান থেকে আমরা যেখানে যাব মোটামুটি পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার রাস্তা। তো ওই পাঁচ কিলোমিটার রাস্তা আমাদের একটু খারাপ, মানে অতটা ভালো রাস্তা না, যার কারণে খুবই আস্তে আস্তে যাইতে হচ্ছে আমাদের। মনির ভাই আপনার টি শার্ট কই ভাই? ওনার বউ হারাই ফেলছে নাকি টি শার্ট? যাই হোক, এম এইচ হৃদয় আছে, তার সামনে আছে রোমান এবং রাসেল। তো আমি সাজ্জাদ ভাইকে একটা ফোন দেব, তিনি কোথায় আছে।
ভাই কোথায় আপনি, কোথায় আছেন?
সিঙ্গা বাজার, সিঙ্গা বাজার।
ও তো সিঙ্গা বাজারে থাকেন, আমরা তো আর এক মিনিট লাগবে আসতে, এক মিনিট জাস্ট। হ্যাঁ ওকে। তো আমাদের সাজ্জাদ ভাই এবং বাকি টিম মেম্বার্সরা কিন্তু সিঙ্গা বাজারে অপেক্ষা করছে আমাদের জন্য, তাদের সাথে আমরা সিঙ্গা বাজার থেকে একসাথে হব। এত দুর্বল আবহাওয়া আজকে, যেটা মানে অনেক আবহাওয়াটা নরম ভাব, আলো তো নাই বলতে গেলে, যার কারণে ভিডিও ক্লিপসগুলো একটু গোলাটে গোলাটে আসতে পারে বা ক্লিয়ার অতটা হবে না। বাকি টিম মেম্বার্স গুলা কিন্তু এখানে সবাই অপেক্ষারত অবস্থায় আছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? তো আমাদের যারা বাকি টিম মেম্বার্সরা ছিল তারা কিন্তু এখানে সবাই আমাদের জন্য অপেক্ষারত অবস্থায় আছিল। তো এখন এখান থেকে আমরা সবাই মোটামুটি আর দেরি না করে সোজা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবো।
জাকির ভাই আসেনি?
আর জাকির ভাই তো আসছেই। কই জাকির ভাই? ওই যে জাকির ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মামনিও আছে দেখি সাথে আপনার।
তো আমরা কিন্তু সেই নকাটির বিল বটতলা, যেখানে খলিলের বটতলা, সেখানে কিন্তু অলরেডি আমরা পৌঁছে গেছি। এই যে আমাদের সবগুলো মেম্বার কিন্তু এখানে চলে আসছে। আমরা এখন সেই নকাটির বিলে সবাই মিলে হাজির হয়ে গেছি। তো আজকের আমাদের এখানে মিলিত হওয়ার প্রধান উদ্দেশ্য হলো আজকে বাইকার্স অফ সাতক্ষীরার এক বছর পূর্তি উপলক্ষে আমরা একটি কেক কাটবো, সেই আয়োজনটার জন্য আজকে এখানে সবার হাজির হওয়া। তো অলরেডি কিন্তু ভাই ব্রাদার সবাই এখানে অধীর আগ্রহে বসে আছে, আজকে এখানে আমরা কেক কাটবো। তো অলরেডি সবাই মনোমুগ্ধকর পরিবেশে আছে। আকাশের অবস্থা খুব একটা ভালো নয় আজকে, আকাশ নরম নরম সরম পরিবেশ, আমরাও সবাই নরম অবস্থায় আছি। তো দেরি না করে ভাই আমাদের কেকগুলো কোথায়? ও কেক কাটার প্রস্তুতি চলছে এখনই। তো সবাই বাইকগুলো সাইজ করতেছে, করার পরে তারপরে আমরা বাকি কেকটা কাটবো আপনাদের সামনে। তো আমরা দেখছি এখানে আমাদের জামাল ভাই কিন্তু ড্রোন শট নেওয়ার জন্য রেডি। এই যে সে এখন ড্রোন ফ্লাই করবে। ওই তো চলে গেল আমাদের সেই ড্রোনটি। তো এখন আমাদের কেক কাটার প্রস্তুতি কিন্তু চলছে। এই যে
ড্রোন ওপরে তোলেন, ড্রোন ওপরে তোলেন, পানি স্প্রে মারেন, ড্রোন ওপরে তোলেন,
এই যে আমাদের কেক কাটা কিন্তু।
বাইকার্স অফ সাতক্ষীরার এক বছর পূর্তি উপলক্ষের কেকটা আমি এই মুহূর্তে হাতে পাইছি। এই পিছনেটা কেক দেন, ওই জামাল ভাইটা কেক দেন। এটা না, এটা আমি খাচ্ছি অলরেডি। এ কি কয়, আমার কেক নিয়ে দিলে হবে না।
তাহলে আপনি আপনি তো বলছেন দেন।
হ্যাঁ সবাই কেক দেন, সবাই কেক দেন। জাকির ভাই আপনি নিজে হাতে খাওয়াই দেন। হ্যাঁ উনি তো ড্রোন লসে যেহেতু। হ্যাঁ ঠিক আছে, খাওয়াই দেন, দেন খাওয়াই আমি। তো আজকের আমাদের বাইকার্স অফ সাতক্ষীরার যে ফার্স্ট অ্যানিভার্সারি আমাদের পুরো এখন অনুষ্ঠানটা আমরা পালন করলাম। তো এখন সবাই এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগ মুহূর্তে আমাদের ডিএম জাকির ভাই এবং সাজ্জাদ ভাই, আসাদ ভাই তাদের কিছু মানে মনের অনুভূতি তারা প্রকাশ করবে। তো চলুন আমরা তাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনি। জাকির ভাই, আমরা আজকে যে অনুষ্ঠানটা পালন করলাম এক বছর পূর্তি উপলক্ষে, এই বিষয়ে এবং পরবর্তী বাইকার্স অফ সাতক্ষীরা গ্রুপের যে পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমার গ্রুপের আজকে এক বছর পূর্তি উপলক্ষে সামান্য মানে ছোটোখাটো একটা অনুষ্ঠান করলাম, মিট আপ করলাম কেক কেটে। আসলে হুট করে সিদ্ধান্ত নিছি। এখানে এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে আমাদের ইমরান আছে, এলেক্স ইমরান, ওই বললো যে ভাই এক বছর পুরে যাচ্ছে, ছোটোখাটো একটা কোনো কিছু করি, সেই জন্য। তো এখানে মিট আপে এসে আমি সত্যি অভিভূত যে গ্রুপটাকে ভালোবেসে যে এত এত বাইকার্স এখানে হাজির হবে, এটা সত্যি মানে অতুলনীয়। আর দ্বিতীয় কথা, অনুভূতি তো কখনো প্রকাশ করা যায় না, তবে মন থেকে এত ভালো লাগছে আমার গ্রুপের অন্য মেম্বার, অন্য সদস্য, মডারেটর বা যারা গ্রুপ এক্সপার্ট আছে। আর দ্বিতীয় কথা, আমাদের বাইক বিডির সাতক্ষীরার অফিসিয়াল মেম্বার খান নাজমুস সাদাত ভাই আমাদের সাথে উপস্থিত ছিল। এখানে আমরা অনেক মানে আনন্দিত যে ভাই আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে এসে আমাদের সাথে অনুষ্ঠানে, ছোট্ট একটা অনুষ্ঠানে যোগ দিয়েছে। আর আপনি যে কথা বললেন যে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, আশা করি আগামী বছর সেকেন্ড অ্যানিভার্সারিতে পুরো দিনব্যাপী আমরা অনুষ্ঠান করব। সেখানে সারাদিনে বাইকারদের জন্য বিভিন্ন খেলা থাকবে, দুপুরে লাঞ্চ থাকবে, সন্ধ্যা পর্যন্ত আমরা বিভিন্ন অনুষ্ঠানে ভরপুর রাখবো। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো আমরা এখন নাজমুস শাহাদাত ভাইয়ের কাছ থেকে কিছু বক্তব্য আমরা শুনতে চাচ্ছি। আমাদের বাইকার্স অফ সাতক্ষীরার পক্ষ থেকে কিছু বলুক তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খান নাজমুস শাহাদাত, একজন ক্ষুদ্র বাইকার। তো আজকে আমাদের বাইকার্স অফ সাতক্ষীরার অ্যাডমিন জাকির ভাইয়ের পক্ষ থেকে মডারেটর সাজ্জাদ ভাই আমাকে এখানে আসার জন্য ইনভাইট করে। তো এসে এখানকার অনুভূতি কিভাবে প্রকাশ করবো আমি জানি না, মানে সবসময় ভালো লাগে যখন বাইকাররা এক জায়গায় হয়, তখন একটা যে মানে ইনথাজমেন্ট বা হলো আপনার উৎসবমুখর একটা পরিবেশ, এটাই সবচাইতে বড়। সবার মুখে হাসি, সব বাইকারদের মুখে হাসি, এটাই খুবই ভালো লাগে।
এই অনুভূতি ব্যক্তর মাঝে আমি একটা ছোট্ট কথা বলি। আমি নিজে ব্যক্তিগতভাবে বাইক রাইড করি যখন, তখন একটাই চিন্তা মাথায় থাকে, যদি আমি বেঁচে থাকি তাহলে আরও দুই দিন বাইক রাইড করতে পারবো, কিন্তু মারা গেলে পারবো না। সুতরাং সেফটি এবং হেলমেট পরিধান করে যেন সবাই বাইক রাইড করে এবং সুন্দরভাবে বাইক রাইড করে, এই প্রত্যাশা কামনা করি। এবং বাইকার্স অফ সাতক্ষীরার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং এত সুন্দর প্রোগ্রাম যেন আরও সামনে বাস্তবায়ন করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, এই কথা বলে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ। তো আমরা এখন সর্বশেষ বক্তব্য আমাদের বড় ভাই বড় ভাই আসাদ ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। তিনি আমাদের কিছু দিক নির্দেশনামূলক কথা বলুক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান। আজকে যে এই সামান্য একটা ছোট গ্রুপ থেকে আমরা এতগুলো লোক, যখন গত বছর এই সময় ডিএম জাকির ভাই যখন আমাকে ইনভাইট করে তখন ছিলাম মাত্র কয়েকজন, সেখান থেকে আজকে আমরা কয়েক হাজার হয়ে গেছি। ইনশাল্লাহ আশা রাখি আমরা সামনে আরও হাজার হাজার কেন আর লক্ষ লক্ষ হবে ইনশাল্লাহ। এবং আমাদের এই যে বাইকারদের উদ্দেশ্য কিন্তু একটাই, এখানে এই যে গ্রুপটা আছে এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যখন আমাদের বাইরে থেকে কোনো বাইকার ভাইরা আসে বা আমরা যখন রাস্তাঘাটে চলি তখন যেন আমরা নিজেরা সুন্দর করে ট্রাফিক আইন মেনে চলি এবং আমরা এক বাইকার অন্য বাইকারদের হেল্প করতে পারি। যখন আপনি অন্য বাইকারকে হেল্প হেল্প করবেন, দেখবেন ঠিক আপনি যখন বিপদে পড়বেন ঠিকই আপনার বিপদে অন্য একজন এগিয়ে আসবে। এখানে দিক নির্দেশনামূলক কথা হলো আসলে আমাদের প্রত্যেকের দেশের, আমরা প্রত্যেকের দেশের সম্পদ, সুতরাং আমাদেরকে দেশকে ভালোবাসতে হবে এবং দেশের ভালোবাসার সাথে আমরা প্রত্যেকের safety guard, helmet, driving licence, গাড়ির যত কাগজপত্র আছে সবগুলো নিয়ে ইনশাল্লাহ যে যখনই বার হবো সবসময় হেলমেট নিয়ে বার হবো। অনেকে ভাবে যে যাচ্ছি বাজারে কী হবে, বিপদ আপদ, ভাই এইগুলো হেলমেটগুলো আমরা সরকারের জন্য না বা পুলিশের জন্য না, আমরা হেলমেটটা পারবো নিজের জন্য, যেন নিজে আবার বাড়ি ফিরতে পারি। সবাইকে যারা এখানে আজকে অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ। এবং আমরা সামনে জাকির ভাই বললো ইনশাল্লাহ আরও বেশি বেশি ইভেন্ট হবে, তখন ইনশাল্লাহ আমরা আরও বেশি বেশি মজা করবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো আজকে আমাদের এখানে মিলিত হওয়ার মূল একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে আমরা সতর্কভাবে বাইক রাইড করব, অন্যকে সতর্কভাবে বাইক রাইড করতে বলবো, প্রয়োজনীয় সকল কাগজপত্র কাছে রাখবো, সবসময় হেলমেট পরিহিত অবস্থায় থাকবো এবং সেফটি মেনটেন করব। আজকের আমাদের এখানে আসার বাইকারদের মিলিত হওয়ার একটাই কারণ, সবসময় আমরা সেফটি মেনটেন করে চলবো। কোনো রকমভাবে আমরা মানে মানুষের দেখলে খারাপ বলবে বা উচ্ছৃঙ্খল পরিবেশে আমরা চলাফেরা করবো না। আমরা যাতে সুষ্ঠু সুন্দরভাবে বাইক রাইড করতে পারি, এটাই আমাদের একমাত্র আশা। তো সেই আশা অবশ্যই আমরা পূরণ করব। এবং বাইকার্স অফ সাতক্ষীরা একটাই কথা সবাইকে বলতে চাই, সবাই অবশ্যই সেফটি গিয়ার্স মেনটেন করে বাইক চালাবেন। তো আজকের এখানেই আমরা সমাপ্ত করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।